হাই ফ্রেন্ডস, আজ এই ভিডিওতে বেশ কিছু লেটেস্ট আপডেট দেবো। আজকের ফার্স্ট যেটা বড় আপডেট সেটা হলো পাঠান টু নিয়ে। তো শাহরুখ খানের নেক্সট সিনেমা পাঠান টু হবে, যেই সিনেমাটা পাঠান ভার্সেস টাইগারের একটা সেট আপ হতে চলেছে, বেসিক সেট আপ, যেখানে আমরা পাঠানের সাথে টাইগারের কী নিয়ে তাদের দুজনের মধ্যে ক্লাস হবে সেটারই কিছু ঝলক আমরা পাঠান টুতে দেখতে পাবো, যেটা আদিত্য চোপড়া সেট আপ করবে। তো সেটারই প্ল্যানিং মেকার্সরা কিছুদিন ধরে করছিল, তো সেটা ফাইনালি হতে চলেছে এবং এবছরের এন্ড থেকে সিনেমাটা ফ্লোরে যাচ্ছে। এবং সিনেমাতে মেন লিডে আমরা আরও একবার শাহরুখ খান এবং দীপিকা পাডুকোনকে তো দেখতেই পাবো। সিনেমাটা ডাইরেক্ট কে করবে সেটার এখনো আপডেট নেই। মেবি সিদ্ধার্থ আনন্দকে দিয়েই পার্ট টুটাও ডাইরেক্ট করা হবে, কারণ ফাইটারের পরে সিদ্ধার্থ আনন্দের কাছে সেরকম কোনো কাজ নেই। নেটফ্লিক্সের সাথে একটা সিরিজ বা সিনেমা করছে, দেখার হবে সিনেমাটা কে ডাইরেক্ট করে এবং সিনেমাতে আমরা মেন ভিলেনের রোলে কাকে দেখতে পাই সেটাই দেখবার হবে। এবং পাঠান সিনেমাটা খুব একটা ভালো কিছু সিনেমা ছিল না, যেহেতু চার বছর পর শাহরুখ খান কামব্যাক করছিল সেই জন্য সিনেমাটা হাজার কোটির উপরে বিজনেস করে। তো এবার দেখবার হবে এই সিনেমাটার সাথে সেরকম কিছু হয় নাকি সিনেমাটা বক্স অফিসে মার খায় সেটাই দেখবার। ডি ফিফটি মানে ধানুষের ফিফটি ইয়ার ফিল্ম, যেটা সে নিজে ডাইরেক্ট করছে, সিনেমার রাইটার ডিরেক্টর সে নিজে। এই সিনেমার টাইটেল অ্যানাউন্স করা হয়েছে এবং ফার্স্ট লুক পোস্টার এসেছে, যেখানে আমরা ধানুষকে তো দেখতেই পাচ্ছি, তার সাথে সন্দীপ কিষান এবং কালিদাসকেও দেখা যায়। পোস্টারটার ডিজাইন খুবই ভালো করা হয়েছে। ধানুষ বা আরও দুজন যারা আছে তাদেরকে আমরা শেফের রোলে দেখতে পাচ্ছি, সেরকমই কস্টিউম পরে আছে এবং যেরকম পোস্টারটার লাইটিং ডিজাইন করা হয়েছে রেড ব্লু টিনেজ, তো সেই সবগুলো দেখতে ভালো লাগছে এবং ধানুষের লুকটাও খুবই ভালো। দেখবার হবে ধানুষ ডাইরেকশন, এর আগেও কিছু সিনেমা ডাইরেক্ট করেছে তার নিজের সিনেমা। এবার দেখা যাক এই সিনেমাটার ডাইরেকশন কেমন কী হয় এবং এটা একটা gangster based action drama film হতে চলেছে, যে সিনেমায় মেন ভিলেনের রোল প্লে করতে চলেছে এস জে সূর্যা। তারও একটা পোস্টার মতো এসেছে, তার পোস্টারটা আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের এসছে, তো সেটা দেখবার হবে। তাকে আমরা শুধুমাত্র ফ্ল্যাশব্যাকে হয়তো দেখতে পেতে চলেছি, তার সাথে কোনো রিভেঞ্জের ব্যাপার থাকতে চলেছে। দেখা যাক সেটা কতটা কি ইন্টারেস্টিং হয় এবং আফটার সিনেমাটা ভালো হলেই ভালো। বলিউডের ডাইরেক্টর নিতেশ তিওয়ারির ড্রিম প্রজেক্ট রামায়ণ, তো সেই সিনেমার কাস্ট যত দিন যাচ্ছে খুবই হিউজ হচ্ছে। লেটেস্ট আপডেট অনুযায়ী এখন শোনা যাচ্ছে এই সিনেমাতে লক্ষণের ক্যারেক্টারে আমরা সাউথের অ্যাক্টর নবীন পলিশেট্টিকে দেখতে পাবো, যাকে আমরা এর আগে নিতেশ তিওয়ারির সিনেমা ছিছোড়াতে দেখতে পেয়েছিলাম। দেখবার হবে তাকে অ্যাপ্রোচ করা হয়েছে সে এই রোলটার জন্য হ্যাঁ করে কিনা। সিনেমাটা আফটার নিতেশ তিওয়ারি কেমন বানায় সেটার দিকে অডিয়েন্স তাকিয়েছে। দেখা যাক সেটা কতটা অডিয়েন্সের ভরসা বিশ্বাসটা ফুলফিল করতে পারে। ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজির থার্ড পার্ট, যেই সিনেমার মেন লিড আমরা কার্তিক আরিয়ানকে আরও একবার দেখতে পাবো, ডাইরেক্ট করবে আনিস বাজমি। তো সেই সিনেমার হিরোইন কে হবে সেটার আপডেট লাস্ট কিছুদিন ধরেই আপডেট বেরিয়ে আসছিল যে কিয়ারা আডবাণীকে রিপ্লেস করে সারা আলী খান কিংবা অন্যান্য আরও অ্যাক্ট্রেসদের নাম উঠে আসছিল। তো এখন ফাইনালি মেকার্সরা অ্যানাউন্স করে দিয়েছে এই সিনেমার থার্ড পার্টে আমরা তৃপ্তি দিমরিকে হিরোইনের রোলে দেখতে পাবো। অ্যানিমেলের পর তৃপ্তি দিমরি খুবই ট্রেন্ডে আছে এবং তাকে নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, স্বাভাবিক ব্যাপার। কোনো হিরোইন একবার ট্রেন্ডে আসলে তাকে নিয়ে নানান সিনেমা করার প্ল্যানিং থাকে, তো তাকে আমরা আশিকি থ্রিতেও দেখতে পাবো, এরকম আপডেট বেরিয়ে আসছিলো। তো দেখা যাক তার আগেই আমরা ভুলভুলাইয়া থ্রিতে কার্তিকের সাথে তৃপ্তির জুটি বাঁধতে দেখতে পাবো। তো দেখা যাক সেটা কতটা কি বক্স অফিসের দিক থেকে সাফল্য পায় সেটাই দেখবার হবে। নানি থার্টি ওয়ান যে সিনেমার টাইটেল রাখা হয়েছে সারিপোদা শনিবারাম, যেটা হিন্দিতেও রিলিজ হবে। যে সিনেমার হিন্দি টাইটেল রাখা হয়েছে সূর্যা কা শনিবার, তো সেই সিনেমার কোনো রকম আমরা গ্লিমস বা টিজার টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি দেখতে পাবো বেলা এগারোটা বেজে উনষাট মিনিটে, তো প্রায় বারোটার সময় বলা যায়। তো সেটা কতটা ইন্টারেস্টিং হয় সেটাই দেখবার হবে এবং এই গ্লিমসের মধ্যে মেবি মেকার্সরা অফিসিয়ালি রিলিজ ডেট অ্যানাউন্স করে দেবে। দেখা যাক সিনেমাটা আফটার কবে রিলিজ পায় এবং এই সিনেমাটা নিয়েও খুবই এক্সাইটেড আছে। এই সিনেমার যে অ্যানাউন্সমেন্ট টিজারটা এসেছিলো সেটা দেখেই খুবই ইন্টারেস্টিং লাগছিল এবং নানির সিনেমা যখন অবশ্যই বিশ্বাস আছে সিনেমাটা কন্টেন্টের দিক থেকে হোক বা ওভারঅল সিনেমাটা ভালো হবে। তো দেখা যাক আফটার সেই এক্সপেকটেশনটাকে ম্যাচ করতে পারে কিনা। নেক্সট আপডেটটি প্রভাসের মোস্ট অ্যান্টিসিপেটেড সিনেমা কালকি টু এইট নাইন এইট এডিকে নিয়ে। তো সেই সিনেমার হিন্দি রাইটস খুবই হিউজ প্রাইসে বিক্রি হতে চলেছে। লেটেস্ট আপডেট অনুযায়ী শোনা যাচ্ছে হিন্দি রাইটস একশো পঁয়ত্রিশ কোটিতে বিক্রি হবে, যেটা ধর্মা প্রোডাকশান, এ ফিল্মস কিংবা পেন স্টুডিওস কিনতে পারে। তো দেখা যাক, এটা পরবর্তী সময় আমরা আপডেট পেলে অবশ্যই জানাবো। আজকে লাস্ট দুটি আপডেট আমাদের বাংলা সিনেমা থেকে। তো জিতের দু হাজার বাইশের ঈদে রিলিজ পাওয়া সিনেমা রাবণ, যেই সিনেমাটা আজ পর্যন্ত কোনো ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হয়নি, তো সেই সিনেমাটা ফাইনালি ওটা টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারি থেকে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ বিডিতে স্ট্রিম হবে। তো যারা সিনেমাটা দেখেননি বা দেখার জন্য অপেক্ষায় ছিল ওটিটিতে আসার, তারা দেখতে পারেন। সেকেন্ড আপডেটটি সৃজিত মুখার্জির ডাইরেক্ট করা সিনেমা অতি উত্তম, যেই সিনেমাটা মহানায়ক উত্তম কুমারকে ট্রিবিউট দিয়ে বানানো হয়েছে। তো এই সিনেমাটার জন্য অনেকদিন ধরেই অপেক্ষা করেছিলাম। এই সিনেমাটার রিলিজ ডেট কয়েকবার পোস্টপন্ডও করা হয়েছে। ফাইনালি সিনেমার নতুন রিলিজ ডেট মেকার্সরা অ্যানাউন্স করে দিয়েছে। সিনেমাটা টোয়েন্টি সেকেন্ড মার্চ রিলিজ পাচ্ছে, প্রায় রিলিজ হতে আর এক মাস মতো বাকি। তো আপনারা এই সিনেমাটা দেখার জন্য কতটা কি এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Till then bye.